হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো DLS 25 version তোমরা কীভাবে খেলতে পারবো ডাউনলোড করে, তাছাড়া DLS 25 version আমাদের কবে আসবে এবং দেন আমরা লাস্টে দিয়ে কথা বলবো আমাদের DLS 25 ভার্সনের নামে অনেক আনলিগাল অ্যাপ তৈরি হয়ে গেছে। তো আজকে মূলত এই সমস্ত ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিও একটা সেকেন্ড তোমরা স্কিপ করবো না, আজকে ভিডিও পুরোটা দেখতে হবে তোমাদেরকে যে DLS 25 version তোমরা কীভাবে খেলতে পারবা, তাছাড়া DLS 25 version নামে আনলিগাল কিছু অ্যাপ তৈরি হয়ে গেছে বা DLS 25 version আমাদের কবে আসবে। তো আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা অনুরোধ রইল তোমরা একটা সেকেন্ড স্কিপ করবে না। তো আমরা সর্বপ্রথম কথা বলি DLS 25 version আমাদের কবে আসবে। তো মূলত তোমরা অনেকেই আছো যারা সবাই চাইতেছো, যারা DLS লাভার আছে, আমরা সবাই বলতো যে ভাই DLS 25 version কবে আসতে পারে, আমাদের গেমে আপডেটটা কবে আসবে। তো আমরা যতটুকু আন্দাজ আছে ততটুকু আন্দাজ দিয়ে বলতেছি আমাদের DLS 25 ভার্সনটা কিন্তু ডিসেম্বরের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, মানে এই কয়েকটা তারিখের ভিতরে ডিসেম্বর মাসের আপডেটটা চলে আসবে। কারণ আমরা সবসময় যে আপডেটগুলো দেখতে পারতেছিলাম DLS গেমের, মানে প্রত্যেকটা আপডেট যেটা দেখতেছিলাম যে তারিখের ভিতর ছিল, এই তারিখের ভিতরে বেশিরভাগ আপডেটটা দিতেছিল DLS থেকে। তো আমি এই জন্য আনুমানিক বলতেছি হয়তো আমাদের DLS game 7 তারিখ, 8 তারিখ বা 15 তারিখের ভিতরে আপডেটটা চলে আসবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যারা DLS গেমটাকে ভালোবাসো। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে। ওকে, এটা তো বললাম আমাদের DLS গেমের আপডেট কবে আসবে, মূলত 25 আপডেটটা। এবার আসি আমরা DLS গেমের আনলিগাল অ্যাপগুলোকে নিয়ে। এবার আমরা কথা বলবো আমাদের DLS 25 আপডেটের নামে কিছু আনলিগাল অ্যাপ যেগুলো আছে, তোমরা অনেক চাইতেছো DLS 25 ভার্সনটাকে খেলার জন্য। তো আজকে তোমাদের সঙ্গে আমরা এই আনলিগাল অ্যাপগুলোকে অনেকটা পরিচয় করার চেষ্টা করবো। সো এখানে মূলত আমি যে কটা সাইট পাইছি, তো সব কটা সাইটের ভিতরে কিন্তু তাদের গুগল যে সাইটগুলো আছে, যেমন ধরো অনেক অনেক লেখা থাকে, যেরকম 004, এটা বর্তমান দেখতে পারতেছো এরকম, এই সাইটটা কিন্তু তাদের এটা সার্চ করলে চলে আসবে। মানে যেই সাইটের ভিতরে এই গেমগুলো আপলোড করা আছে, মানে এই গেমগুলো আপলোড দেওয়া আছে, আনলিগাল অ্যাপগুলো গেমগুলো, তো এগুলো কিন্তু এই সাইটের নামগুলো উপরে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর আমি আবার বলতেছি এগুলো কিন্তু বড় বড় আনলিগাল অ্যাপগুলো DLS 25-এর নামে কিন্তু এগুলো সব থেকে আনলিগাল অ্যাপ। সেখানে একটা পিক দেখতে পারতেছো, এই পরে আর একটা পিক দেখো, এই যে আর একটা পিক, এগুলো দেখো এখানে লেখা আছে DLS 25 mobile download এবং আরো আছে, এখানে তোমরা একটু খেয়াল করো ফার্স্ট টাচ গেম সকার 25, FTG 25 এবং সর্বশেষ এইটা আছে। তো এখানে কিন্তু আরো অনেক সাইট আছে, তোমরা চাইলে গুগলে চলে যাবে, গুগলে যাওয়ার পর বা ক্রোমে চলে যাবে, ক্রোমে যাওয়ার পর লিখতে পারবে DLS 25 version download, তাহলে দেখতে পারবে অনেকগুলো সাইট চলে আসবে তোমাদের কাছে। সেখানে যে কটা তোমরা গেম পাবে সব করে কিন্তু আনলিগাল গেম, বা বেশিরভাগ কিন্তু DLS 19 ভার্সনটাকে তারা কনভার্ট করে আমাদের DLS 25-এ একদম রিলিজ করে দেওয়ার মতো চেষ্টা করছে তারা, কিন্তু তারা সেরকমভাবে করতে পারে যে কারণে সবাই বুঝে গেছে যে এটা DLS 25-এর নামে আনলিগাল অ্যাপগুলো। তো আমার অডিয়েন্সের কাছে কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, এইসব সাইট থেকে তোমরা একদম বিরত থাকো। DLS 25 version হয়তো আমাদের ডিসেম্বরের 7 তারিখ বা 15 তারিখের ভিতরে চলে আসবে, মানে 7 থেকে 15 তারিখের ভিতরে আমাদের DLS 25 version চলে আসবে। এবার আসি DLS 25 version তোমরা কিভাবে খেলতে পারবা তোমাদের মোবাইলের ভিতরে। সো অনেকেই দেখলাম আমাদের DLS 25 version নাকি খেলা যেতেছে। সো মূলত এটা হলো কি আমাদের DLS 25 ভার্সনটাকে, মানে DLS 24 ভার্সনটাকে DLS 25-এ কনভার্ট করছে তারা। সো এখন স্ক্রিনে কটা পিক দেখো, এইটা কিন্তু তারা নিজের কাস্টমাইজ করছে, এগুলো কিন্তু আনলিগাল অ্যাপ ভাই, এটা কোনো রকম DLS 25 version না। তোমরা অনেকেই বলতাছো এই পিকগুলো দেখার পরে, মানে অনেক অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু এগুলো ভিডিও আপলোড করে থাকে। তো তোমরা মূলত বলতাছো কি যে ভাই এইটা কিন্তু তারা কিভাবে খেলতেছে, আমরা কিভাবে খেলতে পারি, এইগুলো তোমরা চাইলে খেলতে পারবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর, মানে চাইলে তোমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, কন্ট্যাক্টের মাধ্যমে তোমরা চাইলে এই DLS 25 ভার্সনটাকে খেলতে পারবে তোমাদের ফোনের ভিতরে। স্ক্রিনে তো দেখতেই পারতাছি DLS 25 version খেলার জন্য তোমরা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে খুব সহজে। অনেক অনেক ইউটিউবার আছে তাদের সঙ্গে কিন্তু তারা লিঙ্ক দিয়ে থাকে, হয়তো বা তাদের জিমেলে লিঙ্ক দেবে বা অন্য কিছু লিঙ্ক দেবে, ফেসবুকে লিঙ্ক দেবে, তোমরা চাইলে সেখানে তাদের মেসেজ করতে পারো যে ভাই DLS 25 version আমরা খেলতে চাই, এটা এরকম লিখে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবে যে গেমটা তারা ডেভেলপ করেছে, মানে গেমটা যে তারা তৈরি করছে, কাস্টমাইজ করছে, এই গেমটার লিঙ্কটা তোমাদের দেবে, তোমরা চাইলে খুব ইজিলি খেলতে পারবে। আরেকটা কথা বলি, তোমরা যারা ডিএলএস গেমের আইডি কিনতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা গিভওয়ের কথা ছিল আমাদের ডিএলএস গেমের, তো অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ডিএলএস গেমের আইডি গিভওয়ে করবো। তো তোমরা সবাই জানো আমরা কত সাবস্ক্রাইব হলে ডিএলএস গেমের আইডি গিভওয়ে করবো। তো আমাদের সাবস্ক্রাইব বেশি একটা দেয়নি 3000 হতে, তাহলে অবশ্যই অবশ্যই 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর তোমাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু বড় সড়ো একটা গিভওয়ের আয়োজন করা আছে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবা, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।